দেখেন এ ভাইয়ার কাণ্ডটা দেখেন, ইনি ডিসকভার একশো পঁচিশ সিসির বাইকটি চালায়। তো সে আমার সাথে রেস লাগার জন্য চেষ্টা করছে। অনেকক্ষণ ধরে ফলো করলাম যে সে আমার সামনে আসার চেষ্টা করছে, কিন্তু আমি ওইভাবে মানে খেয়াল করিনি। তো পরে দেখলাম যে না, সে আমার সামনে আসার জন্য বারবার চেষ্টা করতেছে। তো কেন করতেছে তাও জানি না। তো সামনে ক্যামেরা, আমার ক্যামেরা দেখে হয়তো বা মনে তিনি এই কাজটা করতেছেন। তো দেখেন সে আমার সামনে আছে, টানতেছে। তো সামনে গিয়ে সে একটা হার্ড ব্রেক করবে এখন, কারণ সামনের গাড়িটি সে বামের দিকে চাপিয়ে দেওয়ার কারণে এখানে একটা মারাত্মক হার্ড ব্রেক করে সে। তারপরে আমি আর পিছনেই আছি, ইচ্ছা করে সামনে যাচ্ছি না, আমি একটা ফ্রি স্পেস পাইলে সামনে টান দিয়ে চলে যাব। তো দেখি ভাইয়া কী করতে পারে, কত দূর আগাতে পারে। এখানেও সে আমার সামনে আছে, দেখি কি করা যায়, কত দূর যায়। ভাইয়া দেখি ডানে সিগন্যাল দিছে, অবশ্যই সামনে গিয়ে হয়তো বা ডানে চলে যাবে। তো এটা ভাইয়া অনেক ভালো লেগেছে যে সে সিগন্যাল দিছে। এই জিনিসগুলো অনেকেই করেন না, অবশ্যই সিগন্যাল দিয়ে ডানে বামে মোড় দেবেন। তো এখন সে হয়তো বা সামনে গিয়েই ডানে যাবে, হ্যাঁ সেই কাজটাই করেছেন সে। ডানে যাওয়ার পর আমিও দেখি সামনে ফাঁকা, তো এখন আমিও টান দিব। ভাইয়া thank you, আপনাকে ধন্যবাদ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।